ব্যস্তময় জীবনে একটু সময় পেলে ক্যামেরার সামনে আসার চেষ্টা করি। মেয়েকে স্কুলে দিতে যাব, তার মাঝখানে একটু নিজেকে ক্যামেরাবন্দি করলাম। মেয়েকে স্কুলে দিয়ে এসে বাসায়ও চলে আসলাম। বাসায় এসে ব্যালকনিতে চলে গেলাম। ব্যালকনিতে গিয়ে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখি মনটা ভরে গেল। এত সুন্দর লাল টকটক হয়ে গেছে। মানে আমার শখের বাগানে শখের ফল, কি বলবো, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। ওই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে না, আর একদমই অনেক বড় হয়েছে ফলটা, কারণ এর আগে আরও দুইটা ধরেছে, এটা সহ তিনটা। এর আগের দুইটা একটু ছোট ছিল, আর মাশাআল্লাহ এটা অনেক বড় ছিল। বড় ছোট ব্যাপার না, আমার গাছে যে ধরেছে সেটাই আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। আর এত মিষ্টি, বাজারে কেনা ফলের চাইতে আমার গাছের এই ড্রাগন ফলটা অনেক অনেক বেশি মিষ্টি। মানে এত আনন্দ লাগছে না, এত খুশি লাগছে কি বলবো, বাসায় প্রকাশ করার মতো না। বারান্দায় দাঁড়িয়ে একদমই 4 পিস করে নিলাম মরিচ গাছ আর পুদিনা পাতার গাছের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত ভালো লাগছিল। আর আমার মরিচগুলি দেখেন মাশাআল্লাহ, আমি যেটা লাগাই সেটাই না আমার অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে যখন গাছে ফলন হয়। আর ড্রাগনটা দেখেন কি সুন্দর কালার, তাই না? যাই হোক, ড্রাগন খাওয়া হলো। স্কুল থেকে এসে পুরো বাসাটা গুছিয়ে রান্নাটাও বসিয়ে দিলাম। এর ফাঁকে একটু ছাদে গিয়েছিলাম, গাছ থেকে কয়েকটা পুঁই শাকও নিয়ে আসলাম। পুঁই শাকগুলি হালকা চিংড়ি দিয়ে একটু রান্না করে নিলাম। আর এর মাঝে কিন্তু অনেকগুলি কাজ করেছি, আর অনেক কাজ গুছিয়ে তারপরে কিন্তু আমি রান্না করতে আসছি। নিজে নাস্তা খেলাম, অনেক কাজ গুছিয়ে তারপরে রান্নাও সুন্দর করে কেটে কুটে একদম পরিষ্কার করে তারপরে বসিয়ে দিলাম। এদিকে চিংড়ি আর হচ্ছে পুঁই শাক রান্না হচ্ছে, দুইটা চুলায় আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করব। কারণ আমাদের না গ্যাসের একটু সমস্যা ছিল, এখন আলহামদুলিল্লাহ গ্যাসের আর কোনো সমস্যা নেই, দুইটা চুলায় আমি একসাথে এখন ব্যবহার করতে পারছি। তো আমি পুঁই শাক তরকারির মধ্যে একদমই ঝোল রাখবো না, মাখা মাখা একদমই শুকনা শুকনা ভাজা ভাজা করে নেবো। আর এদিকে মিষ্টি কুমড়াটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর পুঁই শাক তরকারিটা আমি মানে অন্য একটা পাতিলের মধ্যে ঢেলে নিয়েছি, কারণ এই পাতিলটা না টেবিলে নিয়ে খাওয়া যায়। এর আগে যে পুরনো আদিকালের যে পাতিলটা, ওগুলি আসলে টেবিলে নিয়ে আর খাওয়ার মতো না। তো যাই হোক, এদিকে পুঁই শাক রান্না কমপ্লিট। আর এদিকে আমি মাছটা দিয়েও দিয়েছি মিষ্টি কুমড়ার মধ্যে দিয়ে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে একটু আমি ঝোলের মধ্যে পাতাগুলি ডুবিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তারপরে আমি চুলাটা অফ করে দেবো। আর এখন ঢাকনা দিয়ে ডেকে দেবো। তো আজকের মতো রান্না কমপ্লিট। আর এটা ছিল বিকেলের নাস্তায়। গতকালকের মাংসের ঝোল ছিল কিছুটা, সেটা দিয়ে একদম টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে বুট মাখা দিয়ে দিলাম, মানে বুট দিয়ে দিলাম, এখন মেখে নেব।
তা আসলে বুটটা আগে থেকে ছেঁকে রাখলে না এরকম পানি পানি হতো না, যেহেতু আমি আগে থেকে ছেঁকে রাখি নাই, সাথে সাথে বুট মানে সিদ্ধ করার পরে ধুয়ে এনে দিয়ে দিয়েছি, তার জন্য একটু ভিজা ভিজা হয়ে গেছে। আর এতে যাই হোক ব্যাপার না, তারপরও মজা হয়েছিল, খেতে অনেক ভালো লেগেছিল। তারপর আমার কাছে মনে হলো একটু মুড়ি দিলে আরও খেতে ভালো লাগবে। তো আমার ছেলে মেয়ে আবার মুড়ি দিয়ে পছন্দ করে না, তো যাই হোক মুড়ি দিয়ে মেখে খেয়ে নিলাম সবাই বিকেলের নাস্তায়। তারপরে কিন্তু চাও ছিল, সেটা আর শেয়ার করা হয়নি। সবাই ভালো থাকবেন, সবার কাছ থেকে বিদায়, আল্লাহ হাফেজ।